বলে কালী সাধকরা শুধু উগ্রই হয়, আমরা তো মাকে নিয়ে সবাই মিলে আনন্দের রসবসে মেতে আছি। তো এটা আজকে সকালবেলা কিছু পাঁচকলাই পাথরের বাটিতে গঙ্গার জল দিয়ে ভিজিয়ে দিলাম। চিড়ে ভোগের নৈবেদ্যের সময় আমি মাঝে মাঝে পাঁচকলাইটা ব্যবহার করি, এতে প্রসাদটাও বাড়ে, আবার প্রসাদটা সুস্বাদুও হয়। তার মধ্যে পাঁচকলাই, নারকেল এগুলো দিলে তো আরও বেশি ভালো। তো আমার বেশিরভাগ পাঁচকলাই থাকে না, ছোলা মটর আর বটবটি আমি এটাই ব্যবহার করি। ভিজিয়ে দিলাম। এদিকে মন্দিরের সেবার কাজ আমার অনেকটা এগিয়ে গেছে। বাবা এদিকে পাখিদের খাবার টাবার দিচ্ছে, ভক্তরাও চলে এসছে, বসার কম্বল বিছিয়ে দেওয়া হয়েছে, সবাই পুজো নিয়ে এসে ঝুড়িতে নামিয়ে দিয়েছে। আমি মায়ের ঘরের ভেতরে যে সমস্ত কাজকর্ম নিত্যসেবা যেগুলো দেখেন প্রায় বেশিরভাগটাই সেরে ফেলেছি, কিছু ফল আমানি করতে বাকি আছে। আর একটা পোস্ট করেছিলাম কালকে লাইভের শেষে, যে সকল ভক্তরা নামগোত্র দিয়ে পুজো দিতে চান তাদের নামগোত্র সমস্ত লিখে নিয়েছি। তবে প্রায় 1K পর্যন্ত কমেন্ট হয়েছে। এতদিনে একদিনের মধ্যে এতগুলো পুজো করা আমার পক্ষে সম্ভব হবে না। 150 মতো নাম আমি লিখে খাতায় তুলে রেখেছি। কালকে বৃহস্পতিবার আছে, মন্দিরে যেহেতু ভক্তদের ভিড় হবে না, প্রতিকারের জন্য আমার কোনো তড়িঘড়ি নেই, সেই কারণে কালকেই নামগোত্র ধরে সবার পুজোগুলো কালকে করে দেওয়া হবে। আর যাদের যাদের নামগোত্র ধরে পুজো করা হবে, যে পাতার মধ্যে আমি নামগোত্র লিখে রেখেছি সেই ছবি তুলে আমি সেগুলো পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে বা সরি ফেসবুকে আমি পোস্টের মধ্যে দেখিয়ে দেবো, যাতে আপনারা সবাই নামগোত্রগুলো দেখতে পারেন। তো এখন সেরকম মায়ের ফল বানানোর নৈবেদ্যর কাজকর্মগুলো চলছে। সকালে নিত্যসেবার জোগাড় যেরকম হয় সেরকমটাই করছি। অনেকের মধ্যে এরকম ধারণা আছে যারা কালী সাধনা করে বা মায়ের ভক্ত হয় তারা একটু উগ্র হয়, তাদের আচরণে ব্যবহারে উগ্রতা থাকে, কিছু ভুল ত্রুটি হলেই সকাল সবাই সবাই অভিশাপ দিয়ে দেয়। আসলে এমনটা সবার কিছু নয়। যেমন বৈষ্ণবরা কোমল প্রকৃতির হয়, সাধনা কালী সাধক যারা করে মাতৃত্বে ভাব, মায়ের প্রেম ভক্তিতে তাদের চিত্তও কোমল হয়ে থাকে। তবে কিছু কিছু ব্যক্তি বিশেষে সেগুলো ব্যতিক্রম হয়তো কখনো কখনো দেখা যায়। যারা আমাদের মন্দিরে আসে তারা সবাই জানে আমি সবার সঙ্গে হাসি মুখেই কথা বলি। সকাল 6টা থেকে মন্দিরে ভক্তদের প্রতিকার নিয়ে বসি, সমস্ত কিছু শেষ হয়ে উঠতে উঠতে প্রায় বিকাল হয়ে যায়। এক মুখ হাসি নিয়ে বসি, পেটে তো দানা পানিও থাকে না, যখন শেষ হয় তখনও পর্যন্ত সেই মুখ হাসি নিয়েই থাকি, নিজে হাসাই সবাইকে হাসাই, এইভাবেই মায়ের পুজো নিয়ে চলছে। রঞ্জিত ভাই এসেছিলো দুদিন আগে মায়ের পুজোর জন্য, একটা কেক দিয়ে গেছে, খুব সুন্দর কেকটা। আমাদের কাটোয়ার কাছে নামহট্ট বলে ইস্কনের একটা ভক্তদের দোকান রয়েছে, যেখানে শুধুমাত্র নিরামিষ আইটেম বিক্রি হয়। সেটা প্রসাদও হতে পারে, আবার যদি কেউ মনে করে বাড়িতে নিয়ে এসে তারা সেগুলো সেবার কাজে লাগাবে, ওনাদের বললে ওনারা সেইভাবেই ব্যবস্থা করে দেয়। তো সেরকম একটা নিরামিষ কেক একটা দিয়ে গেছিলো। যেহেতু আমার বাড়িতে মুরগির মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এই সমস্ত ঢোকে না, শুধুমাত্র মাছটা ঢোকে, যেহেতু মায়ের ভোগ হয়, বাড়িতে অন্যান্য সদস্য যারা রয়েছে তারা মাছটা নেয়, সেই জন্য কেকটা নিয়ে এসেছি ওখান থেকে, যাতে আমিও প্রসাদ পাই। তবে আমি কেক খুব একটা ভালোবাসি না, আর আমার একটু ভয়ই থাকে যে কী কী ওর মধ্যে ব্যবহার করে, যদি আমিষের কোনো ব্যাপার থাকে। যদিও ইস্কনের ভক্তদের দোকান সম্পূর্ণ নিষ্ঠা করেই নিরামিষ, সেই কারণে আমি আগে কখনোই খেতাম না। তো কেকটা খুব সুন্দর, সেটাই মাকে বিকালবেলা সেতল দেবো বলে রেখেছিলাম।
তো এখন সকালবেলা নিত্য সেবা পুজো হচ্ছে, ফল টল আমান্য করে নৈবেদ্য করে পুজো হয়ে গেল। আমি এবার মাকে মালা পরিয়ে দিলাম। যখন সকালে পুজো হয়েছে তখন মালাটা আসেনি, তারপর দুজন ভক্ত এসে মায়ের জন্য মালা দিয়ে গেছে। খুব সুন্দর, বেশ বড় সুন্দর মালাটা। আর মায়ের গায়ে গহনাগাটি যতই সাজাই না কেন, একটু জবার মালা না পরালে মা যেন অসম্পূর্ণই হয়ে থাকেন। আর বিশেষ করে আমি তো মাকে সাজাতে ভালোবাসি আর উনি সাজতে। মা বেটায় দুজনে এইভাবেই চলছে দিনের পর দিন, আনন্দে আত্মহারা হয়ে মায়ের সেবায় থাকি, ভক্তদের সেবা করি। আমার সাধ্যিতে আমার বিদ্যায় যতটুকু কোলায় সেটাই হচ্ছে আমার প্রতিকার। যারা মন্দিরে আসে নিজের সমস্যা নিয়ে, মায়ের ওই চাঞ্জল পুষ্প মৃত্তিকা, এই হচ্ছে মন্দিরের প্রতিকার। কায় মনোবাক্যে বিশ্বাস ভক্তি ভরসা নিয়ে যারা সেটুকুনি গ্রহণ করে খালি হাতে ফেরে না। তবে যারা এখানে এসেছে একমাত্র তারাই জানবে আমার আচরণ বা আমার ব্যবহার কেমন। অনেকে কটাক্ষ বিদ্রুপ করতে পারেন, তবে তার কিছু এসে যায় না, কারণ এই কটাক্ষ বিদ্রুপ পেতে পেতেই তো এত বড় হলাম। এখন সেগুলো সব গা সওয়া হয়ে গেছে। কত ছোট কত বড় কথাই শুনেছি, বাড়ির লোকের কাছে কোনো একটা সময় অপমান হয়েছি। যখন আস্তে আস্তে বড় হয়েছি তারা বুঝতে শিখেছে ভালো কোনটা মন্দ কোনটা, ভালো আদেও কি আমি সত্যি নাকি আমি ঠক প্রতারক না সত্যিই মায়ের ভক্ত। তারপর থেকে আস্তে আস্তে আমার প্রতি অভিভাবক অভিভাবিকার যে অত্যাচারগুলো হয় সেগুলো গেছে আর কি। তবে এখনও কটাক্ষ বিদ্রুপের যে শিকার হই না সেটা নয়, আশেপাশে তো আছেই, এমনকি এখন সোশ্যাল মিডিয়াতে এসেও তো খিল্লি হয়ে গেছি অনেকের কাছে। যাই হোক, সেটা ব্যতিক্রম, কিছু ভালো মানুষ তো রয়েছে যারা আমাকে ভালোবাসে, তাদের জন্যই ভিডিও করতে আসা। তো এখন এরকম সেই প্রসাদের যেটা কেকের কথা বললাম, রঞ্জিত ভাই নিয়ে এসছে, সেটা এখন কেটে নিচ্ছি। প্রসাদ নিবেদন হয়ে গেছে, গোটাই দিয়েছি, আর সেইটা কেটে সব ভক্তদের হাতে দিচ্ছি। আর শান্তনু পিসির সঙ্গে নিয়ে সেই মশকরা, জন্মদিনে কেক কাটলে যেমন হয় আমার বাড়িতেও সেটাই হয়েছে। শান্তনু কেক নিয়ে পিসির মুখে মাখিয়ে দিচ্ছে, পিসি তো রেগে ফায়ার, আর কে ঠেকায়, আমি আর ভিডিও করতেই পারলাম না ঝগড়ার চোটে।